পাঁচটা মুরগি নিয়ে আইছে, পাঁচটা আনারস নিয়ে আইছে, ডাব, গেন্ডারি, আর কি নিয়ে আইছে?
চকলেট।
ও, নানা ভাই কত ভালোবাসে তোমাকে, তাই না? তোমার বাপের জন্মে এগুলা দেখছো? তোমার বাপেও তো দেখায় নাই তোমাকে। হুম কি? হ্যাঁ, এই কি? এই ঘরে এই তিন মাইয়া ছাড়া আপনার কি আছে? আমার বাপে তো আমারে সহ ঘরে যা যা আছে সব দিয়া গেছে, কিছুই তো আপনার না। আবার বড় বড় কথা কয়।
এখন বোঝ তুই কি জিনিস যে তোর চালাই তুই এতগুলো মালামাল দেওয়া লাগে।
ভাই খবরদার, আপনি কিন্তু বেশি বেশি কথা কইবেন না, বড় বড় কথা কইবেন না। আপনি কি জিনিস আপনি শুনবেন? এই যে দেখেন ঘড়ি, 6টা মাস ধইরা, গত 6টা মাস ধইরা 8:30টাই বাজে আছে, এদিকেও যায় না ওদিকেও যায় না। যাইবো কেমনে? ব্যাটারি লাগবো, ব্যাটারি শেষ। ব্যাটারির দাম হলো 15 টাকা। আর এই 15 টাকার ব্যাটারির কথা যদি আপনারে কই, তাহলে আপনি তিনবার ডেকুর মারেন। আপনি হইলো ওই জিনিস। আবার বড় বড় কথা। কতদিন ধরে তিনটা মাইয়া নিয়ে সংসার করতেছে, আমার জীবনটা পুরা। হ, এত কথা কন লাগবো না, ঘুমা, আয়। আর দিন কাম করি, রাতে ঠিকভাবে ঘুমাইতেও পারি না। ঘুমাবি না? আয়, আপনি কি করেন? আহেন, আহেন, এদিকে আহেন। ছোট মাইরে দেখেন, আহেন। আহেন।
এই নাম্বারটা কিন্তু আমি লইতে চাই নাই।
আমি এখন কিছু করতে পারুম না, আমি ঘুমামু।
আম্মা, আম্মা, আমিও শুনে যাব।
বিল্ডিং। ওইটা কি দেখছো আব্বা? ওই যে দেখছো? সোজা দেখছো?